হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new episode. শুরু করছি সপ্তম সিরিজের দ্বিতীয় ও শেষ পর্ব। আগের পর্বে আপনারা দেখেছেন ঢাকার খুবই নিকটে সাভারের golapgram। আজ আপনাদেরকে দেখাবো বাংলাদেশের অন্যতম সেরা বিদ্যাপীঠ ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। ভিউয়ার্স, সাথে থাকুন, উপভোগ করতে থাকুন সম্পূর্ণ এপিসোডটি। প্রথম পর্বের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন।
golapgram থেকে সাভার বাস স্ট্যান্ডে যাবার পথে অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে পারবেন।
আমরা এখন অবস্থান করছি সাভার উপজেলা মডেল মসজিদের সামনে। কিছুটা হেঁটে গেলেই সামনে পড়বে সাভার বাস স্ট্যান্ড। আমাদের এখন গন্তব্য ছিল পোড়াবাড়ি সাপের হাট, কিন্তু আমরা স্থানীয় মানুষদের সাথে কথা বলে বা যেই ব্যাটারি চালিত যেই অটোরিকশাগুলো আছে তাদের সাথে কথা বললাম, কিন্তু তারা আমাদেরকে এই ব্যাপারে কোনো হেল্প করতে পারলো না। আর আমি বিভিন্ন অনলাইনেও সর্বশেষ যে আর্টিকেলগুলো দেখছিলাম সেগুলোও ছিল দুই হাজার পনেরো সাল ষোলো সালের। ইউটিউবেও আমি রিসেন্ট কোনো ভিডিও আমি পাই নাই। তো এই জন্য আমরা সাপের হাটের প্ল্যানটা বাদ দিয়ে চলে আসি সরাসরি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে।
এখন বাজে দুপুর তিনটা। সর্বপ্রথম যাবো হচ্ছে বটতলা। বটতলায় দুপুরে লাঞ্চ কমপ্লিট করে তারপর আমরা সম্পূর্ণ ভার্সিটিটা যতটুকু সম্ভব হয় আমরা ঘুরে দেখব।
আমরা বটতলা চলে আসছি। সম্পূর্ণ পুরাটা ধরেই সব খাবারের দোকান। এখানে প্রায় তিরিশ আইটেমের মতন প্রায় ভর্তাই আছে। রুই মাছ ভর্তা, লোনা ইলিশ ভর্তা। এখানে এই লাইনে বেশিরভাগ সামুদ্রিক মাছের সুরমা, চিংড়ি, কাচকি, ঢেপা, রসুনের ভর্তা, কোরাল মাছ, পাতিহাঁস, এটা রাজহাঁস, মুরগি, এটা কবুতরের মাংস, কোয়েল পাখির মাংস, গরুর মাংস, আর এটা কলিজা। সামনে চিংড়ি কিছু আইটেম আছে, মাছ আছে, রুই মাছ, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, সবজি। তো আমরা পছন্দ করে প্রায় পাঁচ আইটেমের ভর্তা নিচ্ছি, কিন্তু ছয়টা।
ছয়টা।
এখানে আছে হচ্ছে কোরাল মাছের ভর্তা, টাকি, কাচকি শুটকি,
তারপরে হচ্ছে কাচকি শুটকি, ভুলে গেছি
আমি ভুলে গেছি আসলে।
ভুলে গেছি।
আচ্ছা, এখানে হচ্ছে বেগুন ভাজি আর দুইটা হাঁস। ওকে, তাহলে আমরা লাঞ্চ শেষ করি। লাঞ্চ শেষ করে আমরা সম্পূর্ণ ভার্সিটিটা ঘুরে দেখবো।
দুপুরের খাবার শেষ করার পর আমরা একটা ব্যাটারি চালিত অটোরিকশা ভাড়া করি। আমাদের ভাড়া দিতে হবে দুইশো টাকা। আমাদের সম্পূর্ণ ক্যাম্পাসটা ঘুরিয়ে দেখাবে, মোটামুটি চল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিটের মতো সময় লাগবে। তো এই রিক্সা করেই আমরা সম্পূর্ণ ক্যাম্পাসটা ঘুরে দেখি। খুবই সুন্দর ক্যাম্পাস, যে ঢাকার এত কাছে এত সুন্দর একটা জায়গা, সেটা আসলে যারা এখানে এখনো আসেন নাই কল্পনা করতে পারবেন না। মনে হবে আমি যেন কোনো পার্বত্য অঞ্চলে আসছি, শুধুমাত্র পাহাড়গুলাই ছিল না, চারিদিকে এত সবুজ আর সবুজ। তো যাই হোক, কিছু নিরাপত্তাজনিত কারণে আমি ক্যাম্পাসের ভিডিও সেভাবে করতে পারি নাই। তো আমরা এরপর চলে যাই পাখি লেকে। এটা অনেক পরিচিত একটা জায়গা, এটা ক্যাম্পাসের ভিতরেই, কিন্তু যেতে হয় ক্যাম্পাসের বাইরে দিয়ে। তো শেষ বিকালটা এখানে খুবই সুন্দর লাগছিল। চলুন জেনে নিই এই জায়গাটা কেন এত পরিচিত আর কেনই বা পাখি লেক বলা হয়। খাবার ও উষ্ণতার খোঁজে শীতপ্রধান দেশগুলো থেকে নাতিশীতোষ্ণ অঞ্চলে আসে অসংখ্য প্রজাতির পরিযায়ী পাখি। এই নাতিশীতোষ্ণ নিরাপদ ভূমি হিসেবে এই পরিযায়ী পাখিরা চলে আসে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। ফলে শীতকালে পরিযায়ী পাখিদের আগমনে মুখর হয়ে ওঠে এই সবুজ নগরী। প্রতি বছর নভেম্বরের শেষে ও ডিসেম্বরের শুরুর দিকে উত্তরের শীতপ্রধান অঞ্চল সাইবেরিয়া, চায়না, নেপাল, মঙ্গোলিয়া অঞ্চল থেকে খাবার ও উষ্ণতার খোঁজে নাতিশীতোষ্ণ Bangladesh এ আসে অসংখ্য প্রজাতির পরিযায়ী। আর এইসব পরিযায়ী পাখি বাড়ার সঙ্গে সঙ্গে বৃদ্ধি পায় দেশ বিদেশ থেকে আগত দর্শনার্থীর সংখ্যা। বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের তথ্য মতে উনিশশো ছিয়াশি সালে সর্বপ্রথম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরিযায়ী পাখি আসে। বর্তমানে একশো পঁচানব্বই প্রজাতির পাখির দেখা মেলে। শীতের সকালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ঘুম ভাঙে এসব পাখির কিচিরমিচির শব্দে। আমরা যখন এই ক্যাম্পাসে ঘুরতে আসছি এখন তেইশে ফেব্রুয়ারি, তো এই জন্য আমরা পাখি দেখতে পারি নাই। তো ইনশাল্লাহ পরবর্তীতে কোনো একটা শীতকালে এসে অবশ্যই ঘুরে যাব। পরবর্তীতে দুই হাজার চব্বিশ সালের রমজান মাসে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমার অনেক ঘনিষ্ঠ একটা ছোট ভাইয়ের আমন্ত্রণে আরেকবার সুযোগ হয় এই সুন্দর ক্যাম্পাসটি ঘুরে যাবার। তো সেইবার আমি যেই ভিডিওগুলো ক্যাপচার করছিলাম সেইগুলো দেখানোর সাথে সাথে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দিই। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় Bangladesh এর রাজধানী ঢাকার অদূরে সাভার উপজেলায় অবস্থিত। এটি Bangladesh এর প্রথম ও একমাত্র আবাসিক বিশ্ববিদ্যালয়। শুরুতে নাম ছিল Jahangirnagar Muslim University. উনিশশো সাতষট্টি সালে বিশ্ববিদ্যালয় নির্মাণের জন্য ঢাকার বত্রিশ কিলোমিটার উত্তরে সরকারি ডেইরি ফার্মের সাতশো পঞ্চাশ একর স্থান বরাদ্দ করা হয়। ঢাকা শহরের পূর্ব নাম জাহাঙ্গীরনগরের সাথে মিল রেখেই বিশ্ববিদ্যালয়ের নাম রাখা হয়। উনিশশো সত্তর সালের সেপ্টেম্বরে প্রথম উপাচার্য হিসেবে বিশ্ববিদ্যালয়ে যোগ দেন অধ্যাপক ডক্টর মফিজ উদ্দিন আহমেদ। চালু হবার কিছুদিন পরেই শুরু হয় মহান মুক্তিযুদ্ধ।
এই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষার্থী মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। বাংলাদেশের একমাত্র প্রত্নতত্ত্ব বিভাগও এই বিশ্ববিদ্যালয়ে। বাংলাদেশের স্বায়ত্তশাসিত প্রধান বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে ছাত্র সংখ্যায় এটি ক্ষুদ্রতম, কারণ এখানে ছাত্রীদের জন্য রয়েছে প্রায় ষাট ভাগ কোটা। কিন্তু বিভিন্ন জাতীয় ও অভ্যন্তরীণ আন্দোলনে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা উল্লেখযোগ্য ভূমিকা রাখে। এরশাদ সরকারের আমলে শিক্ষা আন্দোলন, উনিশশো নব্বই সালের স্বৈরাচার বিরোধী গণ আন্দোলনে এবং সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের গণ আন্দোলনে ছাত্ররা অংশগ্রহণ করে এবং উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। বিশ্ববিদ্যালয়টির শ্যামল পরিবেশ ও জীববৈচিত্র্য অত্যন্ত মনোমুগ্ধকর। বিশ্ববিদ্যালয়ের অসংখ্য জলাশয় একে পরিযায়ী পাখির অভয়ারণ্য হিসেবে গড়ে তুলেছে, যার ফলে এটি পাখি পর্যবেক্ষকদের এক পছন্দের জায়গা। এছাড়া সবুজ পরিবেশের মধ্যে লাল ইটের বিল্ডিংগুলা অনেক সুন্দরভাবে ফুটে উঠছে। বর্তমানে এই বিশ্ববিদ্যালয়ে ছয়টি অনুষদের অধীনে ছত্রিশটি বিভাগ রয়েছে। বাঙালি জাতির ইতিহাস ও ঐতিহ্য লালন করে এই বিশ্ববিদ্যালয়ে নির্মাণ করা হয়েছে দেশের সুউচ্চ শহীদ মিনার। ভাষা শহীদদের স্মরণে নির্মিত হয়েছে অমর একুশে ভাস্কর্য। স্বাধীনতা যুদ্ধে শত্রুর আঘাতে হাত ও পা হারানো দেশের বীর সন্তানদের শ্রদ্ধায় নির্মাণ করা হয়েছে স্মারক ভাস্কর্য সংসপ্তক। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশের একটি অন্যতম গবেষণাধর্মী সরকারি বিশ্ববিদ্যালয়। আমরা আশা করি গবেষণা ক্ষেত্রে এই বিশ্ববিদ্যালয় অনেক দূর এগিয়ে যাক। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পাখিলেক থেকে আমরা সরাসরি চলে যাই আমাদের আজকের সর্বশেষ গন্তব্য জাতীয় স্মৃতিসৌধে। কিন্তু এটি বন্ধ হয়ে যাওয়ার জন্য আমরা ভিতরে প্রবেশ করতে পারি নাই, প্রধান গেট থেকেই দেখে আমাদেরকে ফেরত আসতে হয়। কিন্তু আমরা জাতীয় স্মৃতিসৌধ দেখার পাশাপাশি এখানে যারা ঘুরতে আসেন তাদের রেখে যাওয়া স্মৃতিও আমরা দেখে যাই। মানে একই সাথে আমাদের মুক্তিযুদ্ধের স্মৃতি এবং এখানে যারা ঘুরতে আসে তাদের স্মৃতি দুইটা একসাথে দেখেই আমরা আজকের ভ্রমণটা শেষ করি। তো ভিউয়ার্স, এরই সাথে আমরা আজকের পর্ব এবং সপ্তম সিরিজের একদম শেষ প্রান্তে চলে আসছি। সিরিজটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী সিরিজ নওগাঁর নিয়ামতপুরকে নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।